Welcome to blog. শীতের সময় আলিশ ছাড়ছে না, আর আজ তো রোদ নেই, মেঘলা মেঘলা করেছে, তাই ঠান্ডাটা কম লাগছে। তো চলো দেখা যাক, দুপুরবেলা ব্লগ স্টার্ট করছি, কি কি হয় আজকে চলো। আর প্রিন্স এখন এখানে খেলা করছে, বেটু খেলা করছো, বেশ ঠিক আছে। খাওয়ার সময় দুপুরবেলা আজকে কী কী আছে সেটা দেখ। যে ভাতের সঙ্গে আলু পোস্ত আছে, শীতের সময় ধনে পাতা একটা খুব প্লাস পয়েন্ট তরকারির জন্য, সঙ্গে আছে চিকেন, আর একটা ইউনিক অ্যান্ড ইন্টারেস্টিং তরকারি শীতের, সেটা দেখাচ্ছি। চলো আমরা দিয়ে একটা শীতের তরকারি হয়, পাকা আমরা এটা একটা শুন। তো এখানে লবণ আছে, চিনি আছে আর লঙ্কা আছে। তো বাস কিচেন গার্ডেনের অবস্থাটা দেখো, অনেকদিন তোমাদের দেখাইনি না কিছু, মানে আর যত্ন করি না, যা গাছগুলো লাগিয়েছি সেগুলো শুধু মাঝে মাঝে পানি দিই ব্যাস, আর কিছুই না, ঠিক আছে। আর নতুন গাছ বলতে এখানে ফুলের গাছ আছে কিছু, এই ফুলের গাছগুলো নতুন লাগিয়েছি কয়েকটা। আর সবচেয়ে বড় যে বেগুনের গাছটা ছিল তার অবস্থা এরকম, হুম মানে এত বড় হয়ে গেছে, ও এদিকে সয়ে গেছে পুরো। তো এইসবই চলছে এখন, দেখা যাক। ব্লগ আর কোনো রকম শ্যুট হয়নি, একদম রাত্রের বেলা হয়ে গেছে। আর এই ব্লগটা আমরা এখানেই শেষ করছি।